অসহায় মানুষের কাঁধে বসে তাদের মাথায় কাঁঠাল ভেঙে কোয়া খাওয়া কি যে মজার। আপনার কি হয়েছে একটু বলবেন?
আমি বাপ্পিকে বিয়ে করব, তাই বাড়ি থেকে পালিয়ে এসেছি।
শাশুড়ি মা, আপনি কি জানেন বিউটি পার্লার কি জিনিস? বিউটি পার্লার হলো এমন একটি জায়গা যেখানে তোমার মতো ভাঙা গাড়ি BMW হয়ে ফিরে আসে।
মাসুদ, তুই আমারে ছাইড়া চইলা গেলি। শেফালির মধ্যে কি আছে যা আমার মধ্যে নাই?
জান, কাছে আসো, তোমায় আদর করি।
না, আমার অনেক লজ্জা করছে।
লজ্জা করলে তোমাকে করব কিভাবে?
কি ব্যাপার, এত সুন্দর বউ দেখে কি তোমাদের হিংসা হয়?
টাকা কামাও, তাহলে তোমরা আমার মতো বউ পাবা।
ও চাচি, ও চাচি, মনে আছে পার বলছিলেন মেয়ে যদি এসএসসি তে ফেল করে তাহলে রিকশাওয়ালার সাথে বিয়া দিবেন।
প্রেম করলাম তানবীরের সাথে, আর আমার মধু খাইবো এই বুইড়া খাটাস। তানভীর, কত স্মার্ট ছেলে ঘুরলো আমার পিছনে, পাত্তা দিলাম না। লাস্টে কপালে জুটলো এই বুইড়া খাটাস। আমরা এখন আমাদের বিবাহিত জীবনে খুব সুখী। এই না চাটান, আমরা এখন খুব সুখী পারিবারিক জীবন যাপন করছি।
আমরা শিবির কর্মীরা চাই দেশটা কোরআন অনুযায়ী চলুক। কোরআন কখন পড়েন আপনারা? সারাদিন তো ভণ্ডামি করে বেড়ান।
কেবারে বগুড়া চ্যাংড়া প্যাংড়া কেঙ্কা আছো বারে? তোমাকে মোকামতলা সোনিয়া পাকুটি, আমি কি ভালো করে হাঁটিচ্ছি? আমাকে কি সুন্দর লাগিচ্ছে?
কিরে ভাতিজারা, তোদের পাছায় হাত কেন? চাচা, গেছিলাম গোপালগঞ্জকে লাল করতে, তারাই আমাদের পাছা লাল করে দিছে। তুমি কেন পড়াশোনা শিখে আসোনি?
গতকাল আমার বাসায় চোর ঢুকেছে।
কিভাবে তোমার বাসায় চোর ঢুকেছে সেটা ইংরেজিতে বলো।
কাটিং the বাঁশের বেড়া, ঢুকিং the চোর, টেকিং the মালামাল, গোয়িং the door, bamboo stick খাড়া খাড়া, তাহার মধ্যে পেরাক মারা।
বিএনপি নিলে চাঁদাবাজি, এনসিপি নিলে ডোনেশন, জামায়াত নিলে হাদিয়াশন, তুমি নিলে কাবিন আর আমি নিলে যৌতুক। এটা হাস্যকর, এটা জাতির জন্য হাস্যকর।
<laughs> এটাই বাস্তব, রাগ কইরো না বুইড়া।